আসসালামু আলাইকুম, সকলকে আমন্ত্রণ আনন্দ টিভি রাতের সংবাদে। আপনাদের সঙ্গে আছি আমি শারমিন মনির। শুরুতেই সংবাদ শিরোনাম। করোনা প্রতিরোধী টিকাকরণে দুইশো দেশের মধ্যে অষ্টম অবস্থানে বাংলাদেশ, জানালেন স্বাস্থ্যমন্ত্রী। পেছনের দরজা দিয়ে ক্ষমতায় আসতে চায় বিএনপি, মন্তব্য আইনমন্ত্রীর। এবং পটুয়াখালীর দুমকিতে মোটরসাইকেল ও পিকআপের ত্রিমুখী সংঘর্ষে নিহত তিন, আহত দুই। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। বিএনপি পেছনের দরজা দিয়ে ক্ষমতায় আসতে চায় বলে মন্তব্য করেছেন আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রী আনিসুল হক। শনিবার দুপুরে ব্রাহ্মণবাড়িয়া আখাউড়া উপজেলা আওয়ামী লীগের ত্রিবার্ষিক সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এ মন্তব্য করেন। এ সময় বিএনপি ক্ষমতায় গেলে দেশ বিরান ভূমি হয়ে যাবে বলেও উল্লেখ করেন আইনমন্ত্রী। উপজেলা আওয়ামী লীগের আহ্বায়ক জয়নাল আবেদিনের সভাপতিত্বে এতে প্রধান বক্তা ছিলেন জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আল মামুন সরকার।
তো ওনারা যদি কোনোদিন আল্লাহ না করুক ক্ষমতায় যায়, তাহলে বাংলাদেশ বিরান হয়ে যাবে। বাংলাদেশের জনগণ কোনোদিন ভোট দিয়ে ক্ষমতায় আনবেন না। সেই জন্য তারা পিছনের দরজা দিয়ে ক্ষমতায় আসার জন্য ষড়যন্ত্র করতেছে।
ইউক্রেন রাশিয়ার যুদ্ধের প্রভাবে দ্রব্যমূল্য কিছুটা বেড়েছে উল্লেখ করে চালের দাম স্থিতিশীল রয়েছে বলে জানিয়েছেন কৃষিমন্ত্রী ডক্টর আব্দুর রাজ্জাক। শনিবার দুপুরে বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট পরিদর্শনে এসে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি একথা জানান। এ সময় সরু চালের দাম কিছুটা বেড়েছে, তবে মোটা চালের দাম বাড়েনি বলেও জানান মন্ত্রী। শিগগিরই পঞ্চাশ লাখ গরিব পরিবারকে দশ টাকা দরে চাল বিতরণ করা হবে বলেও উল্লেখ করেন মন্ত্রী। পরিদর্শনকালে ধান গবেষণা ইনস্টিটিউটের মহাপরিচালক শাহজাহান কবির সহ মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন।
দ্রব্যমূল্য কিছুটা বেড়েছে। ইউক্রেন এবং রাশিয়া অনেক বড় এক্সপোর্টার এবং সেখানে এই যুদ্ধের কারণে অলরেডি দাম বাড়া শুরু হয়েছে। সরু চালের দামটা একটু বেশ বেশি। পঞ্চাশ লক্ষ পরিবারকে দশ টাকা, only at ten taka will be giving rice to the poor people.
Corona প্রতিরোধী টিকাকরণে দুইশো দেশের মধ্যে বাংলাদেশ অষ্টম অবস্থানে রয়েছে বলে জানিয়েছেন স্বাস্থ্যমন্ত্রী জাহিদ মালেক। শনিবার দুপুরে মানিকগঞ্জের কর্নেল মালেক মেডিকেল কলেজ সম্মেলন কক্ষে একটি বেসরকারি ঔষধ কোম্পানির উদ্যোগে ফুসফুসীয় পুনর্বাসন সপ্তাহের উদ্বোধনী অনুষ্ঠানে ভার্চুয়ালি যোগ দিয়ে তিনি এসব কথা জানান।
আসছে পনেরোই মার্চ থেকে শিক্ষা প্রতিষ্ঠানে পুরো দমে শুরু হবে ক্লাস। শনিবার রাজধানীর টিকাটুলিতে শেরেবাংলা বালিকা মহাবিদ্যালয়ের ভবন উদ্বোধন শেষে একথা জানান শিক্ষামন্ত্রী ডাক্তার দীপু মনি। এর ফলে দীর্ঘদিন পর স্বাভাবিক শিক্ষা কার্যক্রমে ফিরছে দেশের সকল শিক্ষা প্রতিষ্ঠান।
করোনা অতিমারিটা আমাদের এখানে এখন সংক্রমণ অনেক কমে গেছে, কিন্তু মাস্ক পরতে হবে, মাস্ক পরতে হবে। আর যেহেতু পুরোদমে ক্লাস শুরু হয়ে যাবে, কাজে এই দূরত্বটা তো বেশি বজায় রাখা যাবে না, কাজে মাস্কটা যেন সব সময় থাকে আর হাত যেন সব স্যানিটাইজ করা থাকে।
পটুয়াখালীর দুমকিতে দুটি মোটরসাইকেল ও পিকআপের ত্রিমুখী সংঘর্ষে মৃত্যু হল তিনজনের। এ ঘটনায় আহত হন আরও দুজন। শনিবার বেলা এগারোটার দিকে বাউফল দুমকি মহাসড়কের মুরাদিয়া বালিকা মাধ্যমিক বিদ্যালয়ের সামনে ঘটে দুর্ঘটনা। খবর পেয়ে ঘটনাস্থলে এসে মরদেহগুলো উদ্ধার করে পুলিশ। সিরাজগঞ্জের উল্লাপাড়ায় নিজ মেয়েকে হত্যা করার পর আত্মহত্যা করলেন বাবা নিজেও। শনিবার সকাল নয়টায় উল্লাপাড়ার বাঙ্গালা ইউনিয়নের কাজীপাড়া গ্রামের নিজ বাড়িতে পরিবার পরিকল্পনার পরিদর্শক মঞ্জুরুল ইসলাম তার সাত বছরের কন্যা সন্তান রাকা খাতুনকে গলা টিপে হত্যা করেন। পরে একই ঘরে নিজ গলায় গামছা পেঁচিয়ে আত্মহত্যা করেন তিনি। খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে লাশ দুটি উদ্ধার করে মর্গে পাঠায় পুলিশ। স্থানীয়রা বলছেন, পারিবারিক কলহের জেরে এ ঘটনা ঘটতে পারে। ইউক্রেনে রাশিয়ার অভিযানকে সন্ত্রাসবাদী কর্মকাণ্ড হিসেবে আখ্যা দিয়ে জঙ্গি গোষ্ঠী আইএসের সাথে তাদের সাদৃশ্য রয়েছে বলে মন্তব্য করেছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি। শনিবার ভোর রাতে ব্যক্তিগত ফেসবুক অ্যাকাউন্টে পোস্ট করা এক ভিডিও বার্তায় তিনি এ মন্তব্য করেন। এ সময় জেলেনস্কি বলেন, রুশরা ইউক্রেনে যা করছে তার সাথে একমাত্র ইসলামিক স্টেটের সন্ত্রাসীদেরই তুলনা করা চলে। পাশাপাশি যুদ্ধবিরতি না মেনে অবিরাম গোলাবর্ষণের মধ্যেও মারিওপোল থেকে সাত হাজারেরও বেশি বেসামরিক মানুষকে উদ্ধার করা সম্ভব হয়েছে বলেও জানান তিনি। এবার খেলার সংবাদ। শনিবার সকালে রাজধানীর গুলশান ইউথ ক্লাব গ্রাউন্ডে বনানী ক্লাব বনাম ক্যাডেট কলেজ ক্লাবের মধ্যকার একটি প্রীতি ক্রিকেট ম্যাচ অনুষ্ঠিত হয়। ম্যাচে ক্যাডেট কলেজ ক্লাবকে তেপ্পান্ন রানে হারিয়ে জয় নিশ্চিত করে বনানী ক্লাব। এ সময় উপস্থিত ছিলেন বনানী ক্লাবের president Rubel Aziz, sports in charge Azizul Abedin, ক্লাবটির কার্যনির্বাহী কমিটির সদস্য শিকদার মোহাম্মদ শাহরিয়ার, ক্যাডেট কলেজ ক্লাবের সভাপতি শাহাদাত মোশাররফ খান এবং স্পোর্টস ইনচার্জ আশরাফুল আমিন রবিন সহ অন্যান্য সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ।
মানসিক অবসাদের কারণে দক্ষিণ আফ্রিকা সফর থেকে ছুটি চেয়ে বিসিবির কাছে চিঠি লিখেছিলেন সাকিব আল হাসান। এ নিয়ে তুমুল সমালোচনার মাঝেই তার ছুটি মঞ্জুরও করে বিসিবি। শুধু দক্ষিণ আফ্রিকা সফর নয়, আগামী ত্রিশে এপ্রিল পর্যন্ত আন্তর্জাতিক ও ঘরোয়া ক্রিকেট থেকে বিশ্রাম দেয়া হয় তাকে। কিন্তু সেই বার্তার দুদিন পর না হতেই সিদ্ধান্ত বদল করলেন সাকিব নিজেই। জানালেন দক্ষিণ আফ্রিকা সফরে যেতে প্রস্তুত তিনি। আবারও দেশের খবর। বাংলাদেশ বিমান বাহিনী মহিলা কল্যাণ সমিতির অবসরপ্রাপ্ত বিমান সেনা ও ও এমওডিসি পত্নীদের বিনামূল্যে সাধারণ স্বাস্থ্য সেবা প্রদানের লক্ষ্যে সুরক্ষা নামের স্কিম চালুর উদ্যোগ নিল প্রতিষ্ঠানটি। এই সেবার সহজ প্রাপ্ততা নিশ্চিত করার লক্ষ্যে বিমান বাহিনীর সকল ঘাঁটি ও ইউনিট থেকে এ চিকিৎসা সুবিধা দেয়া হবে। বাবিবা ঘাঁটি বাসার চিকিৎসা বহরে এ সুরক্ষা স্কিমের আনুষ্ঠানিক উদ্বোধন করেন বাফুয়া কেন্দ্রীয় পরিষদের সভানেত্রী তাহমিদা হান্নান। অনুষ্ঠানে ফলক উন্মোচন শেষে অনুষ্ঠিত হয় দোয়া মোনাজাত। সাহসের সাথে সবকিছু মোকাবেলা করলেই এগিয়ে যাবে সমাজ ও দেশ। শনিবার বিকেলে নাগরিক সুবিধা নিশ্চিত করুন ও নিরাপদ নারায়ণগঞ্জ গড়ে তুলুন এ স্লোগানে আমরা নারায়ণগঞ্জবাসী সংগঠনের ত্রিবার্ষিক সম্মেলন উপলক্ষে আয়োজিত সভায় একথা জানান নারায়ণগঞ্জ জেলা পরিষদের চেয়ারম্যান আনোয়ার হোসেন। সংগঠনটির সভাপতি নুরুদ্দিন আহমেদের সভাপতিত্বে এ সময় সংশ্লিষ্ট ও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। বরিশাল শেরে বাংলা মেডিকেল কলেজ হাসপাতালে শিশু ওয়ার্ড থেকে চিকিৎসকদের অ্যাপ্রন পরিহিত অবস্থায় আটক করা হয় রাকিব হোসেন নামের এক কিশোরকে। শনিবার দুপুরে হাসপাতালটির দ্বিতীয় তলায় শিশু ওয়ার্ডে চিকিৎসকদের ব্যবহৃত অ্যাপ্রন ও গলায় স্ট্রেচার ঝুলিয়ে রোগীদের স্বজনদের সাথে অনেক সময় ধরে কথা বলতে দেখলে ওই ওয়ার্ডের ইনচার্জের সন্দেহ হয়। পরে থানায় খবর দিলে পুলিশ এসে তাকে থানায় নিয়ে যায়। আটক রাকিব হোসেনের বাড়ি ঝালকাঠিতে, সে দশম শ্রেণীর শিক্ষার্থী। বাংলাদেশ যুদ্ধাহত মুক্তিযোদ্ধা পরিবার বহুমুখী কল্যাণ সমিতির পূর্ণ কমিটি গঠনের লক্ষ্যে শনিবার সকালে রাজধানীর একটি হল রুমে অনুষ্ঠিত হয় এক জরুরি সাধারণ সভা। সভায় বীর মুক্তিযোদ্ধা মাসুদ ই আলমের সভাপতিত্বে বক্তব্য রাখেন আয়োজক সমিতির মহাসচিব বীর মুক্তিযোদ্ধা এস এম আলম হিরু, বাংলাদেশ রেলওয়ের অবসরপ্রাপ্ত মহাপরিচালক বীর মুক্তিযোদ্ধা আবু তাহের এবং বাংলাদেশ পুলিশের সাবেক ডিআইজি মুক্তিযোদ্ধা আনিসুর রহমান খান সহ অন্যান্যরা। সভায় মাসুদ ই আলমকে সভাপতি ও এস এম আলম হিরুকে সাধারণ সম্পাদক করে তেরো সদস্য বিশিষ্ট নতুন কমিটি ঘোষণা করা হয়। অনুষ্ঠান সঞ্চালনায় ছিলেন বাংলাদেশ পুলিশের সাবেক ডিআইজি সাজ্জাদ হোসেন।
দেশ জুড়ে ব্যাপক উৎসাহ উদ্দীপনায় কেক কাটা, বর্ণাঢ্য র্যালি ও আলোচনা সভার মধ্য দিয়ে অনুষ্ঠিত হল আনন্দ টিভি চতুর্থ বর্ষপূর্তি ও পঞ্চম বর্ষে পদার্পণ অনুষ্ঠান। প্রতিনিধিদের পাঠানো তথ্য ভিডিও চিত্রে থাকছে ডেস্ক রিপোর্ট।
শুক্রবার সন্ধ্যায় আনন্দ টিভির চতুর্থ বর্ষপূর্তি উপলক্ষে ভোলা লালমোহন প্রেস ক্লাবে কেক কাটার মধ্য দিয়ে আনন্দ টিভির জেলা প্রতিনিধি এম এ হান্নানের সভাপতিত্বে অনুষ্ঠিত হয় আলোচনা সভা। এতে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন ভোলা তিন আসনের সংসদ সদস্য নুরনবী চৌধুরী শাওন। চট্টগ্রামে জমকালো আয়োজনের মধ্য দিয়ে পালিত হল আনন্দ টিভির চতুর্থ বর্ষপূর্তি। শুক্রবার চট্টগ্রামের কাজীর দেউরিতে কেক কেটে আলোচনা সভার মধ্য দিয়ে শুরু হয় বর্ষপূর্তি অনুষ্ঠান। অনুষ্ঠানে আনন্দ টিভির প্রতিনিধি রিদওয়ানুল হকের সভাপতিত্বে স্থানীয় সাংবাদিক, রাজনীতিবিদ সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। শুক্রবার বিকেলে কক্সবাজার জেলা প্রেস ক্লাবের কার্যালয়ে কক্সবাজার জেলা দক্ষিণ প্রতিনিধি ওমর ফারুক সোহাগের আয়োজনে আলোচনা সভা ও দোয়ার মধ্য দিয়ে পালিত হল আনন্দ টিভির চতুর্থ বর্ষপূর্তি অনুষ্ঠান। এতে কক্সবাজার জেলা প্রেস ক্লাবের সভাপতি বীর মুক্তিযোদ্ধা ফজলুল কাদের চৌধুরী সহ স্থানীয় সাংবাদিকবৃন্দ উপস্থিত ছিলেন। আনন্দ টিভির চতুর্থ বর্ষপূর্তি উদযাপন উপলক্ষে গাইবান্ধায় শুক্রবার সন্ধ্যায় শুরু হয় মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান। গাইবান্ধা জেলা প্রতিনিধি মিলন খন্দকারের সার্বিক সহযোগিতা ও আনন্দ টিভির দর্শক ফোরামের ব্যানারে সুমন মণ্ডলের আয়োজনে শহরের পৌর পার্কের শহীদ মিনার চত্বরে এ মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। পাবনা ঈশ্বরদীতে আনন্দ টিভির চতুর্থ বর্ষপূর্তি উপলক্ষে শুক্রবার রাতে ঈশ্বরদী উপজেলা প্রেস ক্লাবে কেক কাটার মধ্য দিয়ে অনুষ্ঠিত হয় আলোচনা সভা। এতে আনন্দ টিভির ঈশ্বরদী প্রতিনিধি বাইজিদ বোস্তামের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঈশ্বরদী উপজেলা সহকারী কমিশনার ভূমি executive magistrate T M Rasin Kabir. Ananda টিভির চতুর্থ বর্ষপূর্তি উপলক্ষে গাজীপুরের কাপাসিয়া শুক্রবার সন্ধ্যায় কাপাসিয়া প্রতিনিধি মাসুদ পারভেজ চৌধুরীর আয়োজনে কাপাসিয়া প্রেস ক্লাবের হলরুমে অনুষ্ঠিত হয় আলোচনা সভা ও কেক কাটা অনুষ্ঠান। এ সময় প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক অধ্যাপক শামসুল হুদা লিটন ও এমদাদুল হক লাল সহ অন্যান্য সাংবাদিকবৃন্দ উপস্থিত ছিলেন। এদিকে লক্ষ্মীপুরে আনন্দ টিভির চতুর্থ প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে শনিবার সকালে লক্ষ্মীপুর প্রতিনিধি বি এম সাগরের আয়োজনে লক্ষ্মীপুর প্রেস ক্লাবের হলরুমে অনুষ্ঠিত হয় কেক কাটা ও আলোচনা সভা। এ সময় উপস্থিত ছিলেন জেলা আওয়ামী লীগের সভাপতি গোলাম ফারুক পিঙ্ক সহ বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ। Mostafa Kamal Toha, Ananda T V, national desk.
শ্রমবাজারের challenge মোকাবেলায় একটি কর্মদক্ষ যুব সমাজ তৈরির লক্ষ্যকে সামনে রেখে চাকরি প্রত্যাশীদের দক্ষতা এবং আত্মরক্ষার মাঝে সংযোগ স্থাপনের উদ্দেশ্যে আনুষ্ঠানিকভাবে আত্মপ্রকাশ করল ব্র্যাক ক্যারিয়ার হাব। শনিবার বিকেলে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় মাঠে এক হাজার দুশো জন শিক্ষার্থীদের নিয়ে এই উদ্যোগটির বিভিন্ন দিক তুলে ধরা হয়।
দেশ সমাজ গঠনে তাদের একটা বিশাল ভূমিকা আছে।
ছেলে মেয়েদেরকে আসলে ট্রেনিং দেওয়া, সফট স্কিলস দেওয়া, যাতে তারা জব রেডি হতে পারে এবং তারা সঠিক চাকরিটি পেতে পারে।
আর আজকে যে জিনিসটা আমি জানতে পারলাম যে তারা আমাদের
এই কারণেই এই উদ্যোগটি নেয়া এবং আমি আশা করছি যে ছেলেমেয়েরা এই উদ্যোগটিতে অংশগ্রহণ করবেন, তারা নিজেদেরকে চাকরি বাজারের জন্য তৈরি করবেন।
যুব সমাজের যারা লেখাপড়া শেষ করে।
কক্সবাজারে চল্লিশ বোতল বিদেশি মদ ও ষোলো ক্যান বিদেশি বেয়ার সহ ফাতেমা নামের এক নারী মাদক কারবারিকে আটক করল র্যাব পনেরো। শনিবার ভোরে কক্সবাজারের কলাতলী এলাকায় অভিযান চালিয়ে এসব মাদকদ্রব্য সহ তাকে আটক করা হয়। পরে একই দিন দুপুরে এক প্রেস বিজ্ঞপ্তিতে এ তথ্য নিশ্চিত করেন র্যাব পনেরো এর সহকারী পুলিশ সুপার বিল্লাল উদ্দিন। আটক মাদক কারবারির বিরুদ্ধে কক্সবাজার সদর থানায় মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে মামলা দায়ের করা হয়।
নারায়ণগঞ্জে পূর্ব শত্রুতার জের ধরে মাহফুজ নামের এক যুবককে পিটিয়ে ও কুপিয়ে খুন করার অভিযোগ উঠেছে প্রতিপক্ষের বিরুদ্ধে। শুক্রবার রাত সাড়ে আটটার দিকে সৈয়দপুর কয়লাঘাট এলাকার এ ঘটনায় রাতেই ওই যুবককে হাসপাতালে নিয়ে গেলে শনিবার সকালে মাহফুজের মৃত্যুর খবর জানতে পারে স্বজনরা। এদিকে এ ঘটনায় তিনজনকে আটক রেখে জিজ্ঞাসাবাদ করছে পুলিশ। দেশ জুড়ে ব্যাপক উৎসাহ উদ্দীপনায় কেক কাটা, বর্ণাঢ্য র্যালি ও আলোচনা সভার মধ্য দিয়ে অনুষ্ঠিত হল আনন্দ টিভির চতুর্থ বর্ষপূর্তি ও পঞ্চম বর্ষে পদার্পণ অনুষ্ঠান। প্রতিনিধিদের পাঠানো তথ্য ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত।
টাঙ্গাইলের মির্জাপুরে আনন্দ টিভির চতুর্থ প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে শনিবার দুপুরে আনন্দ টিভির মির্জাপুর উপজেলা প্রতিনিধি সানোয়ার হোসেনের আয়োজনে মির্জাপুর সাংবাদিক সংস্থার কার্যালয়ে অনুষ্ঠিত হয় এক আলোচনা সভা। এতে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা নির্বাহী কর্মকর্তা হাফিজুর রহমান। শনিবার সকালে গাজীপুর মহানগর প্রতিনিধি মনিরুজ্জামানের আয়োজনে আনন্দ টিভির চতুর্থ বর্ষপূর্তি উদযাপন উপলক্ষে মহানগরের বাইশ নং ওয়ার্ডের একটি সাংবাদিক কার্যালয়ে অনুষ্ঠিত হল কেক কাটো আলোচনা সভা। এতে উপস্থিত ছিলেন গাজীপুর মহানগরের বাইশ নং ওয়ার্ডের সাবেক কাউন্সিলর ছবদের হাসান সহ স্থানীয় সাংবাদিকবৃন্দ। এদিকে শনিবার কুমিল্লার নাঙ্গলকোটে আনন্দ টিভির চতুর্থ বর্ষপূর্তি উপলক্ষে উপজেলা হলরুমে অনুষ্ঠিত হল কেক কাটো আলোচনা সভা। সভায় আনন্দ টিভির নাঙ্গলকোট প্রতিনিধি কামাল হোসেন জনির সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী অফিসার লামিয়া সাইফুল। গাজীপুরের শ্রীপুরে আনন্দ টিভির চতুর্থ বর্ষপূর্তি ও পঞ্চম বছরে পদার্পণ উপলক্ষে অনুষ্ঠিত হল কেক কাটো আলোচনা সভা। শুক্রবার বিকেলে শ্রীপুর প্রেস ক্লাবে আনন্দ টিভির শ্রীপুর উপজেলা প্রতিনিধি আদনান মামুনের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নবনির্বাচিত শ্রীপুর উপজেলা আওয়ামী লীগের সভাপতি হুমায়ুন কবির হিমু সহ বিভিন্ন ইলেকট্রনিক ও প্রিন্ট মিডিয়ার সাংবাদিকবৃন্দ। টাঙ্গাইলে নানা আয়োজনের মধ্য দিয়ে পালিত হল আনন্দ টিভির চতুর্থ প্রতিষ্ঠা বার্ষিকী। শুক্রবার সকালে টাঙ্গাইল প্রেস ক্লাবে বঙ্গবন্ধু অডিটোরিয়ামে কেক কাটার পর আয়োজন করা হয় আলোচনা সভার। সভায় আনন্দ টিভির টাঙ্গাইলের বিশেষ প্রতিনিধি মেহেদী হাসান চৌধুরীর মৃদুলের আয়োজনে টাঙ্গাইল পৌরসভার mayor S M Sirajul Haque Alamgir ও টাঙ্গাইল প্রেস ক্লাবের সভাপতি অ্যাডভোকেট জাফর আহমেদ সহ অন্যান্য সাংবাদিকবৃন্দ উপস্থিত ছিলেন। শুক্রবার বিকেলে গাজীপুরের টঙ্গী থানা প্রতিনিধি শাকিলের আয়োজনে আনন্দ টিভির চতুর্থ বর্ষপূর্তি উপলক্ষে অনুষ্ঠিত হয় কেক কাটো আনন্দ র্যালি। পরে মহানগরের এক রেস্টুরেন্টে অনুষ্ঠিত হয় আলোচনা সভা। এতে গাজীপুর টঙ্গী পশ্চিম থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা শাহ আলম সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। এদিকে দর্শক নন্দিত স্যাটেলাইট চ্যানেল আনন্দ টিভি চতুর্থ বর্ষ পেরিয়ে পঞ্চম বর্ষে পদার্পণ উপলক্ষে শুক্রবার বিকেলে ময়মনসিংহের ভালুকায় বর্ণাঢ্য র্যালি শেষে ভালুকা প্রেস ক্লাবে কেক কাটা ও আলোচনা সভার আয়োজন করা হয়। আনন্দ টিভির ময়মনসিংহ বিশেষ প্রতিনিধি রফিকুল ইসলাম রফিকের সভাপতিত্বে অনুষ্ঠানে বক্তব্য রাখেন সংসদ সদস্য মনিরা সুলতানা মনি ও ভালুকা প্রেস ক্লাব সভাপতি কামরুল হাসান সহ স্থানীয় সাংবাদিকবৃন্দ। Abrar Ahmed Mahi, Ananda T V, national desk.
ভারতে অবৈধভাবে অনুপ্রবেশের দায়ে বিএসএফ এর হাতে আটক তিন বাংলাদেশিকে শুক্রবার দুই দেশের সীমান্ত রক্ষীদের আলোচনার মধ্য দিয়ে বিজিবির হাতে তুলে দেয় বিএসএফ। পরে ওই তিনজনকে ময়মনসিংহের হালুয়াঘাট থানায় হস্তান্তর করে বিজিবি। অপরদিকে শুক্রবার ভোরে শেরপুরের নালিতাবাড়ি থানা পুলিশের টহলরত একটি দল সোহাগপুর এলাকা থেকে ভারতীয় ছয়টি গরু সহ দুই চোরা কারবারিকে আটক করে জেল হাজতে পাঠায়। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের পদার্থ বিজ্ঞান বিভাগের দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী নাফিউল হক নাফিকে ছুরিকাঘাত করে আহত করার ঘটনায় দুইজনকে আটক করল র্যাব পাঁচ। শুক্রবার রাতে রাজশাহী নগরীর মতিহার থানার জাহাজঘাট এলাকা থেকে তাদের গ্রেফতার করা হয়। শনিবার দুপুরে র্যাব পাঁচের সদর দপ্তরের সংবাদ সম্মেলনে বিষয়টি নিশ্চিত করেন কোম্পানি কমান্ডার রিয়াজ শাহরিয়ার। টাঙ্গাইলের মির্জাপুর উপজেলা থেকে বাষট্টি কেজি গাঁজা ও একটি ট্রাক সহ দুই মাদক ব্যবসায়ীকে আটক করল র্যাব বারো। শনিবার দুপুরে অভিযান চালিয়ে টাঙ্গাইল জেলার মির্জাপুরের ঢাকা টাঙ্গাইল মহাসড়ক থেকে তাদের আটক করা হয়। এ বিষয়ে মির্জাপুর থানায় মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে মামলা প্রক্রিয়াধীন রয়েছে বলে জানান র্যাব বারোর মিডিয়া কর্মকর্তা ও সহকারী পুলিশ সুপার মুস্তাফিজুর রহমান। শেষ করব আনন্দ টিভি রাতের সংবাদ, তবে শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। করোনা প্রতিরোধী টিকাকরণে দুইশো দেশের মধ্যে অষ্টম অবস্থানে বাংলাদেশ, জানালেন স্বাস্থ্যমন্ত্রী। পেছনের দরজা দিয়ে ক্ষমতায় আসতে চায় বিএনপি, মন্তব্য আইনমন্ত্রীর। এবং পটুয়াখালীর দুমকিতে মোটরসাইকেল ও পিকআপের ত্রিমুখী সংঘর্ষে নিহত তিন, আহত দুই। দর্শক, এখনকার মতো এই ছিল আনন্দ টিভি রাতের সংবাদে। আনন্দ টিভির সর্বশেষ সংবাদ এবং বিনোদন সবার আগে দেখতে ভিজিট করুন W W W dot Facebook dot com slash Ananda T V B D এই পেজে। ধন্যবাদ সকলকে, শুভরাত্রি।